লন্ডনের রাজপথ থেকে ঢাকার এয়ারপোর্ট দূরত্ব মাত্র 24 ঘন্টার। দেশের সবচেয়ে ক্ষমতাধর রাজনৈতিক পরিবারের জ্যেষ্ঠ সন্তানের জন্য সরকার প্রধানের উপদেষ্টাই ঘোষণা দিচ্ছেন ট্রাভেল পাস প্রস্তুত রয়েছে। এখন প্রশ্ন হলো, এটি কি সত্যি একটি মুক্তির টিকিট, নাকি এর পেছনে রয়েছে এক নিশ্ছিদ্র ফাঁদ? বাংলাদেশের রাজনীতিতে এমন নাটকীয় অফার আগে কখনো আসেনি। সরকার ঘোষণা দিয়েছে তারেক রহমানকে দেশে ফেরাতে কোনো প্রশাসনিক বাধা নেই, কিন্তু লন্ডন থেকে আসা তার বার্তা সম্পূর্ণ ভিন্ন। ফেরার বিষয়টি একক নিয়ন্ত্রণাধীন নয়, কোনো অদৃশ্য শর্ত তাকে ফিরতে দিচ্ছে না। একদিকে মায়ের জীবন নিয়ে উৎকণ্ঠা, অন্যদিকে রাজনৈতিক বাস্তবতার অদৃশ্য দেওয়াল। তারেক রহমান কি সত্যিই ফিরতে পারছেন না, নাকি ফিরতে চাইছেন না? আজ আমরা উন্মোচন করব এই ট্রাভেল পাস অফারের আড়ালে লুকিয়ে থাকা রাজনৈতিক দাবার খেলা, যেখানে প্রতিটি চালই একটি গোপন সমঝোতা অথবা নতুন ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আসলে সত্যি কোনটা? তারেক রহমান কি সত্যিই নির্বাচনের আগে মাইনাস হয়ে যাবে? দেখতে থাকুন আজকের বিশেষ প্রতিবেদন, তাহলে জানতে পারবেন ভেতরের রহস্য। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের স্পষ্ট ঘোষণা, একদিনের ট্রাভেল পাস দেওয়া সম্ভব। এটি নিঃসন্দেহে ইতিবাচক দিক। এটি সরকারের পক্ষ থেকে সৃষ্ট আইন ও প্রশাসনিক বাধা না থাকার একটি আনুষ্ঠানিক ইঙ্গিত। সরকার যদি সত্যিই তাকে না চাইত, তবে এই প্রকাশ্য ঘোষণা আসত না। এই ঘোষণার মাধ্যমে সরকার প্রকারান্তরে দায়ভার তারেক রহমানের দিকেই ঠেলে দিচ্ছে। বলা হচ্ছে, আমরা প্রস্তুত, এখন আপনি আসুন। কিন্তু এখানেই প্রশ্ন, বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত এবং তারেক রহমানের বিরুদ্ধে থাকা অনেক মামলার রায়ও পর্যালোচনার মুখে। এমন সুযোগের সময় কেন তারেক রহমান স্পর্শকাতর বিষয় বা রাজনৈতিক বাস্তবতার অজুহাত দিচ্ছেন? এই ওয়ান টাইম পাস কি কেবল আইনি ফাঁদ? দেশে ফিরলেই কি তাকে গ্রেপ্তার ও দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার সম্মুখীন হতে হবে? এই প্রক্রিয়াকে দ্রুত শেষ করার কোনো রাজনৈতিক নিশ্চয়তা কি সরকার বা সরকারের বাইরের কোনো শক্তি তাকে দিতে পেরেছে? নাকি আসেন এরপর দেখা যাবে, এই বার্তা দেওয়াই কি আসল উদ্দেশ্য? সাধারণ জনগণ এখন ভাবতে বাধ্য হচ্ছে, হয় তিনি ফিরতে ভয় পাচ্ছেন অথবা নেপথ্যের চুক্তি এখনো চূড়ান্ত হয়নি। এই -2 শব্দটি আজকের নয়, এর জন্ম 2007 সালের ১/১১-এর পটভূমিতে। তখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দেশের দুই প্রধান নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সেদিনের ফর্মুলা ছিল সংস্কার আগে, নির্বাচন পরে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচনের বদলে সাংবিধানিক, পুলিশ ও প্রশাসন সংস্কারকে প্রাধান্য দিচ্ছে, ঠিক ১/১১-র মতো।
আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই ক্ষমতাচ্যুত ও দেশছাড়া। এখন যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফেরা অনিশ্চিত হয় এবং দলের প্রধান খালেদা জিয়া অসুস্থজনিত কারণে রাজনীতিতে সক্রিয় থাকতে না পারেন, তাহলে কি এই -2 ফর্মুলার নতুন সংস্করণ হবে এটাই? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক এই কারণেই সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন, বিরাজনীতিকরণের চেষ্টা ব্যর্থ হয়েছিল, ভবিষ্যতেও তা গ্রহণযোগ্য হবে না। কিন্তু অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেছিলেন তারা কাউকে বাদ দিতে চান না। এই বক্তব্যের দ্বন্দ্ব আসলে কিসের ইঙ্গিত দেয়? জনগণের একটা বড় অংশ আশঙ্কা করছে, দীর্ঘ সংস্কারের প্রক্রিয়ার আড়ালে কি কিংস পার্টি বা নতুন কোনো রাজনৈতিক শক্তির উত্থান ঘটানোর চেষ্টা হচ্ছে, যেন প্রধান দুই দলের শীর্ষ নেতৃত্বকে অপ্রাসঙ্গিক করে ক্ষমতাকে একটি নিয়ন্ত্রিত গণতান্ত্রিক পরিবেশে নিয়ে আসা যায়। রাষ্ট্রপতি পরিবর্তনের চেষ্টা, কিংস পার্টির উদ্ভব এবং নির্বাচন কমিশন গঠনে তাড়াহুড়া, এসবই কি সেই পুরনো বিরাজনীতিকরণের ইশারা দিচ্ছে? সাধারণ মানুষ দ্রুততম সময়ে গণতন্ত্র উত্তরণ এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন চায়। তাদের কাছে নেতা কে হলেন বা কে ফিরলেন তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো রাজনৈতিক স্থিতিশীলতা। তারেক রহমানের অনুপস্থিতি বিএনপিকে নেতৃত্ব শূন্যের দিকে ঠেলে দিচ্ছে। দলীয় নেতাকর্মীরা হতাশা এবং সিদ্ধান্ত গ্রহণে দ্বিধাগ্রস্ত। নির্বাচন যদি প্রলম্বিত হয় এবং -2 বাস্তবায়িত হয়, তবে শক্তিশালী বিরোধী দলের অনুপস্থিতিতে গণতন্ত্র দুর্বল হয়ে যাবে, যা দীর্ঘমেয়াদী রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি করতে পারে। যারা সংস্কারের নামে ক্ষমতা দীর্ঘায়িত করতে চায় অথবা যারা একটি দুর্বল ও বিভক্ত বিরোধী দল চায়, তারাই এই পরিস্থিতির সুবিধাভোগী হবে। যদি বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়, তবে কেন তাকে আস্থায় না নিয়ে তারেক রহমানের মতো শীর্ষ নেতা ফেরার প্রক্রিয়াকে জটিল করা হচ্ছে? আসলে এটা তারেক রহমান নয়, বরং পুরো বিএনপিকেই রাজনীতি থেকে মাইনাস করার সূক্ষ্ম কৌশল। পররাষ্ট্র উপদেষ্টার ট্রাভেল পাস প্রস্তাব একটি আইনি সমীকরণ, কিন্তু রাজনৈতিক জটিলতা রয়ে গেছে গভীর অন্ধকারে। এই মুহূর্তে তারেক রহমান কেন দেশে আসছেন না, তার জবাব কেবল তিনিই জানেন। কিন্তু এই বিলম্ব বাংলাদেশের রাজনীতিতে -2 ফর্মুলার ভয়াবহ অতীতকে আবার সামনে নিয়ে আসছে। জনগণ দেখছে কিভাবে শীর্ষ নেতৃত্বকে বাইরে রেখে দ্রুত সংস্কারের নামে অন্য একটি রাজনৈতিক খেলা শুরু হতে চলেছে। যদি সরকার আন্তরিকভাবে গণতন্ত্রে ফিরতে চায়, তবে তাদের উচিত হবে তারেক রহমানকে দেশে ফেরার রাজনৈতিক ও বিচারিক পথ দ্রুত ও স্বচ্ছভাবে পরিষ্কার করা। নাইলে এই ট্রাভেল পাসের ঘোষণা ইতিহাসে কেবল একটি মিথ্যা প্রতিশ্রুতির ঢাল হিসেবে বিবেচিত হবে, যার আড়ালে ছিল একটি বড় রাজনৈতিক ষড়যন্ত্র। দেশের রাজনীতিতে এখন ট্রাভেল পাস বনাম -2 ফর্মুলার নীরব যুদ্ধ চলছে। এর ফলাফল কি হবে তা সময় বলে দেবে। কিন্তু আপনার হাতে এখন তথ্য আছে, যুক্তি আছে এবং প্রশ্ন করার স্বাধীনতা আছে। আপনি কি মনে করেন তারেক রহমানের দেশে ফেরা কি কেবল আইনি সিদ্ধান্ত, নাকি এর পেছনে গভীর কোনো রাজনৈতিক খেলা চলছে?